প্রতিদিন একই রকম রুটি পরোটা না খেয়ে কোনো কোনো দিন এই রকমও তো রেসিপি একবার ট্রাই করতে পারেন। কোনো ঝামেলাই নেই, মেখে মুখে রেখে দিয়ে এক ঘন্টার পর জলের মধ্যে ছেড়ে দিলেই কাজ শেষ। হ্যাঁ হ্যাঁ, যেটা ভাবছেন সেটার কথাই বলছি, kulcha বানাবো আজকে। বাড়িতে টক দই, ময়দা আর ঘি থাকলেই হবে। এভাবে বানালে কুলচাগুলো যেমন সফট হবে তেমন খেতেও অনেক টেস্টি হবে। আরে দাঁড়ান দাঁড়ান, বলতেই ভুলে গেছি। নমস্কার বন্ধুরা, আমি সিয়া, Recipe shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে ময়দার ডোটা রেডি করার জন্য এইরকম একটা মিক্সিং বোল নিয়ে নেব। তারপরে ময়দাটা মেপে নেওয়ার জন্য একটা এরকম স্টিলের বাটি নিলেই হবে। হ্যাঁ, ওই বাটিটার মাপ করেই এখন দুই বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ওই একই বাটির মাপ করে হাফ বাটিরও বেশি টক দই ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। তারপরেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। চিনিটা যদি আপনাদের কাছে গুঁড়ো করা থাকে গুঁড়ো চিনিটাই দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই গোটা গোটা চিনি দিয়ে দিলাম। এখন দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। মনে রাখবেন বেকিং পাউডারের থেকে বেকিং সোডাটা কিন্তু অর্ধেক দেবেন। এখন সব কিছু ময়দার সাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে দলে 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 বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইস, আমি ময়ামের সাদা তেলটাই দিতে ভুলে গেছি, আপনারা কিন্তু এটা আগে দিয়ে দেবেন। হ্যাঁ, দু চামচের মতোই সাদা তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন ময়ামটা ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ময়দাটা অনেক ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। একটু পাশে গরম জল বসিয়ে রেখেছিলাম, উষ্ণ গরম জল নেবেন। হ্যাঁ, অল্প অল্প দিয়ে ভালো করে মেখে নেবেন। যেহেতু দই দেওয়া আছে এর মধ্যে বেশি গরম জল লাগবে না, অল্প দিলেই ময়দাটা ভালো করে মাখা হয়ে যাবে। ময়দাটা ভালো করে মেখে নিয়ে দেখা করছি। হ্যাঁ দেখুন, ময়দাটা এখন ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমরা এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তার আগে ময়দার গায়ে এভাবে একটু সাদা তেল বুলিয়ে দেব যাতে গাটা শক্ত না হয়ে যায়। এবার একটা প্লেট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এক ঘন্টা পর দেখা করছি। এক ঘন্টা পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন ময়দাটা আমাদের অনেকটাই সেট হয়ে গেছে। আচ্ছা বলুন তো বন্ধুরা, আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যেই সমস্ত নতুন বন্ধুরা আমার পাশে আছে আমিও তাদেরকে জানাতে চাই, আমিও তাদের পাশে রয়েছি। দেখুন তো, এইরকম মাপের এক একটা লেচি কেটে নেবেন। আর একটা কেটে দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম মাপের লেচি কেটে নেবেন। আপনারা বড়ও করতে পারেন, অসুবিধা নাই এতে। তারপরে লেচিটাকে এভাবে হাতের মধ্যে গোল গোল করে নিয়ে এখন আমরা লেচিটাকে বেলে নেব। হ্যাঁ, kulcha কিন্তু লম্বা হয়, গোল করে বেলবেন না যেন, লম্বা করে বেলবেন।
দেখুন তো আমি লম্বা করে বেলতে পেরেছি কি না। হ্যাঁ, এখন এর মধ্যে আমরা কিছু জিনিস দিয়ে দেব। ঠিকই ধরেছেন, ধনে পাতা কুচি দেব আর কালো জিরে দেব। হ্যাঁ, ধনে পাতাটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম, নোংরা নেই ওতে। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে। এখন আমরা এটাকে হালকা করে বেলে নেব যাতে উঠে না যায়। ব্যাস, চটাপট এবার গরম তাওয়ায় জল ঢেলে ফেলুন, হয়ে যাবে আমাদের কুলচা রেডি। বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে তাওয়াটা যে অনেক গরম হয়ে গেছে, তাই জন্য একটু বেশি করে জল ছিটে মারছি যাতে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, এবারে আমরা কুলচাটা ওই জলের মধ্যেই দিয়ে দেব। এবারে একটু ঢাকা দিয়ে দশ সেকেন্ডের মতো হতে দেব। ঢাকাটা খুলে কুলচার গায়ে একটু ঘি মাখিয়ে দেব। ঘি মাখিয়ে একটু এপিট ওপিট সেকে নিলেই দেখুন আমাদের কুলচাটা একদম রেডি। দেখুন আর একটা কুলচাও একইভাবে রেডি করে নিয়েছি। এখন সব kulcha আমাদের হয়ে গেছে। পরিবেশন করছি ফুলকপি রোস্টের সাথে। কুলচাগুলো এতটাই নরম হয়েছিল যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। ভালো কিছু খেতে চাইলে অবশ্যই করে কিন্তু বাড়িতে রেসিপিটা ট্রাই করবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। হ্যাঁ, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলিবেন না। ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।